হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি নোমান, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো আমি আজকে কি বানাম জানেন? আমার হাতে কেচি দেখছেন, কেচি, এই যে এটা দিয়ে কি হবো জানেন? এটা বিডিং বক্স বানামু, আপনি দেখামু কেমনে বানাইতাছি, তো কি লিগা বানাইতাছি ও বলমু। গাইস, আমার খুব কষ্ট লাগতাছে একটা জিনিস, যে আমার পরাপর দুইটা মাছ মারা গেছে। একটা হলো প্যারট হোয়াইটটা মেল, আর আমার একটা জেব্রা ফিশ ডিম, পুরা ডিম লোড এটা ছিল, জেব্রা ফিশটা মারা গেছে। আমি অনেক কষ্ট পাইছি। কি আর করার, মাছ আপনার আনবেন, দেখে আনবেন, কিছু করার নাই। কিন্তু আমার নতুন অবস্থায় যদি এরকম মারা যাওয়া শুরু করে, আমি তো এখনও জেব্রা অনেকটি লোড এটা আছে। আপনারা যদি মাছ আনেন, দূর থেকে আনলে ডিম পাড়া মাছ আনবেন না, যদি আশেপাশে দোকান থাকে তাহলে ওই দিক থেকে আনলে আনতে পারেন, তাও অত আমি শিওরিটি দিব না। কিন্তু অনেক দূর থেকে যদি আনেন, কাটা বন আরও দূর দূর থেকে যদি আনেন, তাহলে আপনি ডিম পাড়া আনবেন না। দরকার হলে আইন না আপনি কয়েকদিন পালবেন, তারপর ডিম দেওয়া শুরু করবো, ঠিক আছে, বা বাচ্চা দেওয়া শুরু করবো, এই আনাই বেস্ট। তো চলেন বানাই বিডিং বক্স, বানায় তারপর আপনাদের দেখাইতাছি। ওকে, সবগুলো আনি, সব যা যা লাগবো সব কিছু আইন না, তারপর আবার আসতেছি। সব কিছু নিয়ে আইছি আলহামদুলিল্লাহ। আর বাইরের নয়েজটা একটু ই করবেন, বাইরে ওই জায়গায় কাজ চলতেছে। যে বাসায় রাখার জন্য লাগবো ফর্ম, নেট, দড়ি, কাঁচি যেটা দিয়ে সেলাই করবো সেটা, ছুরি সব নিয়ে আসছি। তো প্রথমে নেটটা ধুই, আর আমি বানাবো হলো এই যে মগ, মগের সমান সাইজ, আর একটু বড় হলো সমস্যা নাই। তো <clears throat> আগে নেটটা ধুয়ে আনি। তো চলেন এগুলো ধুয়ে নিয়ে আসছি। যখন বানামু আগে কাইটা নই, কাটার পরে দেখাইতেছি। তো এখন কাটমু। তো গাইস এই যে এখন পরিমাণ করে কাইটা নিম, এই মগটার সাইজের বানামু। ওই মগের সাইজের হইলে বাইরে যতটুকু হয় আর কি, মগের বাইরে যতটুকু, হ্যাঁ এই পরিমাণ কাটলে হইব। তো আমি এই পরিমাণ করে কাইটা নেই, সমান সমান হয়েছে। এখন কাটতাছি, কাইটা নেই, তারপরে আপনাদের মাঝে আসতেছি। ওয়েট। তো গাইস এই যে এই যে সুন্দর হয়ে গেছে। তখন এটা বানাইতে হইব। এই যে আপনি দিয়া এরকম করে এই যে দিলাম, এই যে হয়ে গেছে। এটার ভিতরে জেব্রা মাছ বিডিং করাম, তো এটার ভিতরে জেব্রা মাছ বিডিং হইব, সমস্যা নাই। ছোট হয়ে গেছে একটু, তো সমস্যা নাই, এটা চলবো জেব্রা মাছের জন্য। আর নাহলে এটা ওই যে গাপ্পি আনছি, তো গাপ্পি গাপ্পি দিয়ে দিব, যখন গাপ্পি বিডিং করবো। ওকে, তো চলেন এখন সেলাই করে নাই, সেলাই পরে আসতেছি। দিয়ে নিছি। এখন খালি এই যে যে কোনো এক সাইড, এই সাইড বা এই সাইড, যে কোনো এক সাইড ঢাইকা দিমু, মানে আটকাই দিমু, নাহলে তো বাইরে যাব। তো চলেন আটকাইয়া আসতেছি আবার। আলহামদুলিল্লাহ, এই দেখেন বিডিং বক্সটা বানাইতে পারছি, কত সুন্দর হয়েছে। এই বিডিং বক্স বানাইতে পুরো জানটা বাইরে গেছে, পুরো মাথা মুথা গরম হয়ে গেছে, অনেক কষ্ট হয়েছে। তারপর পুরোপুরি আলহামদুলিল্লাহ শেষ করছি। তিন চার তিনটা ফর্ম দিয়েছি জানি বাসে বক্সটা। তো এই তো। আর আমার মাছের আপডেটগুলো দেই কি অবস্থা, আপনারা তো জানেন আমার দুইটা মাছ মারা গেছে, কি আর করবো। দুইটা মাছ মারা যাওয়ায় আমি অনেক কষ্ট পাইছি, অনেক খারাপ লাগতেছে আমার কাছে। প্যারট, এত দামি প্যারটগুলো মারা গেছে, তো কিছু করার নাই। আর এই যে এই সেট আপও আপনাদের দেখামু, এই যে একটা সেট আপ করতেছি, এটা তো ভাঙ্গা গেছিলো আপনারা জানেন, পুরোপুরি শেষ, এই যে পানি পড়ে যেত, তো এটা সেট আপ করছি। এটারে সিমেন্ট দিয়া তলে আর উপরে, মানে এটা নিচে আর উপরে দোনো সাইডে এই যে দিয়া দিছি, সুন্দর হয়ে গেছে, কোনো সমস্যা নাই। সাইড দিয়ে উপরে দিয়ে সুন্দর সব জায়গাটা সুন্দর করে দিছি, জানি কোনো ময়লা ময়লা কিছু না থাকে। আর দুই একটু সিমেন্ট আছে, উঠে যাবো, এই যে উঠে গেছে। তো এটা রাখতে হয়, ভিজায় রাখতে হয় কতদিন, আমি তো পানি দিয়ে ভিজায় রাখছি। আর এই জায়গায় আছে আমার গোরামি, এই দেখেন, এই যে গোরামিগুলা হালকা হালকা গোরামি মোটা হইতাছে মাশাল্লাহ, হয়তো পেটে ডিম আসতেছে। আর এই যে এদিকে আছে দেখেন আমার সব মাছের ভান্ডার মাশাল্লাহ। দেখেন জেব্রাগুলো দেখেন, চাই গাছ জেব্রাগুলো দেখছেন পুরা লোডেড আছে, পুরা লোডেড। তো এই জেব্রাগুলো আমি দেখি কি করা যায়, নতুন পানিতে দিমু এগুলো বাচ্চা ডিম পাড়ার জন্য। দেখি নতুন পানি ওই বিডিং বক্সের লিগে এত আর্জেন্ট তাড়াতাড়ি বানানো, বিডিং বক্সটা বানাইতে অনেক কষ্ট হয়েছে গাছ, মাথা মুথা তার তোর ছিঁড়ে গেছে এর আগে, তারপরও বানাইছি কষ্ট কইরা। তো আমি পুরা একটা ফিমেল নিম আর দুইটা মেল নেওয়ার চেষ্টা করবো, কারণ না হলে বেশি ফুটবো না বাচ্চা। দেখি কোনটা নেই সবচেয়ে বেশি লোডেড কোনটা। আর এই যে দুই জোড়া মলি, এই এক জোড়া মলি দেখছেন, এগুলো ছোটো কিন্তু, কিন্তু এগুলো এরকমই হয়, এর চেয়ে বড় হয় না। আর গাপ্পি আছে, গাপ্পি দুই জোড়া আছে, আর জেব্রাই বেশি। আর এদিকে আমার, এদিকে আছে আমার সব প্লাটি, দেখছেন এক একটা প্লাটি কি সুন্দর, আর অনেক বড় ব্রুট মাছ মাশাল্লাহ। আনছিলাম একটু আনি, আর এখন কত বড় বড় হয়ে গেছে। দোয়া করবেন সবাই এদের জন্য যেন এগুলো সুস্থ থাকে। আর এই যে এটার পেটে অনেক বাচ্চা, এটারও ব্রিডিং বক্সে দিমু, এটারও ব্রিডিং বক্সে দিমু, যেন বাচ্চাগুলা বাঁচাইতে পারি। তো সব দেখবেন আপনারা, দেখি কি করা যায়। আর এগুলারে খাবার দিমু, গোলফিশগুলারও খাবার দিমু। দেখাই গাইস গোলফিশগুলার কি অবস্থা।
এই যে গোল্ডফিশ, ব্ল্যাকমোর, কই কাপ সব এই জায়গায় আছে। এই যে জায়গাটা কি করতেছে দেখছেন, সব এই জায়গায় সুন্দর, পানিটা অনেক গোলাই গেছে, অ্যাঞ্জেল পর্যন্ত আছে এই জায়গায়, আর ব্ল্যাকমোর গুলো আছে, সব আছে এই জায়গায়, কোনো সমস্যা নাই। আর মাছ সব সুস্থ মাশাল্লাহ, একটা মাছও অসুস্থ নাই। কারণ এগুলার খাবার ডিম কমেটো আছে একজোড়া। আর গাইস এই যে জায়গায় আমার প্যারটগুলো আছে দেখেন, এই যে হোয়াইট প্যারট, এটার জোড়াই, এটার প্যারা পেয়ারি মারা গেছে। আর এই জায়গায় মনে আছে হাড়ির ভিতরে না কই জানি আছে এক জোড়া, জানি না, হয়তো লুকায় আছে। এগুলো আবার অক্সিজেন ছাড়া বাঁচে না, তাই অক্সিজেন দিয়ে রাখছি। তো থাক এগুলোর মতো। তো আমি খাবার দেই। তো গাইস এই যে নিয়ে এসি, এখন খাবারটা দেই, এই জায়গায় রাখি। এই যে বড় বড় কিছু দেই আর ছোট অল্প কিছু দেই, দিয়ে দিলাম বড় কিছু। আর এই যে এটার ভিতরে আছে আমার গুঁড়া, যেটা গুঁড়া খাবার, এটার ভিতরে রাখছি, যে মাছের জন্য সবসময় গুঁড়া করতে হইব, তাই একবারে গুঁড়া করে রাখছি কতগুলা। আর এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর করে খাইতেছে, দেখছেন? আহা হা, দেখলেই তো শান্তি। দেখেন কত সুন্দর, কত কিউট। ব্ল্যাক মোরগুলা এখনো বুঝে না যে খাবার দিছি, তোরা খাক। এই সাইডে এদিকে দিয়ে আসি অল্প কিছু ওদেরকে। এই যে গাইস আমার এই খাবারটা গুঁড়া খাবার, আপনি দেখাইতেছি আমি দিয়ে। ওয়েট, একটু ঢালতে হইব। তো এই যে গাইস দেখেন, এই যে গুঁড়া খাবারটা বেশি গুঁড়ো হয় নাই, এটাই দিয়ে দিই। তো এটাই দিয়ে দিলাম, ওরা খাইতেছে। দেখেন এই যে সব মাছগুলো খাইতেছে। তো এগুলো পানিটা অনেক গোলা হয়ে গেছে, এটার ভিতরে অল্প কিছু দেই। এই দেখেন, এই যে দিতে দেরি খাইবো এখনই, দেখছেন দিতে দেরি খাইতে দেরি নাই মাশাল্লাহ। তো হালকা অল্প অল্প করে দিলাম, রাতের বেলা তো, তো খাবারটা নিচে পড়ে গেলে নষ্ট হয়ে যাব। তো যাই হোক, এদিক থেকে কোন পেয়ারটা নিয়ে চুজ করবো আমি এটা ভাবতেছি, কোন পেয়ারটা নেওয়া যায় ডিম বাচ্চা করার জন্য। আমি ইয়েলো ইয়েলোটা নিতে চাইতেছি, ইয়েলোটা ইয়েলোটা আর এদিকে একটা আছে সবুজ মানে গ্রিন, এই দুইটা নিতে চাইতেছি। তো দেখি আর এই কি আর করার, আমার মাছ দুইটা মারা গেল, এগুলোর পেয়ার আছিল প্রত্যেকটার, পেয়ারটা নষ্ট হয়ে গেছে। এই পেয়ারের জন্য আবার আনতে হইব, পেয়ারে তো আনতে হইব যেমনি হোক, আবার যখন যামু তখন আনমু, এর আগে না।
তো গাইস আর এখন অল্প কিছু দিতে হইব, ওই যে গোড়ামি যেটা, এই যে অল্প কিছু, বেশি না, হালকা নেবেন। আর গাইস আমি ওই যে ওই বিডিং বক্স ওটা পানিতে ভিজিয়ে রাখছি একদিনের জন্য, দেখছেন এই যে অল্প কিছু দিছি, এগুলোই খাইবো। তো এগুলো খাক। তো আমি খাবারটা পুরো নষ্ট হওয়ার আগে আমি প্যাকেট করে রেখে দিই, খাবারটা যেন অক্সিজেন কম পায়, আলো বাতাস পেলে সমস্যা। তো এই যে খাবারটা এখন আটকে রেখে দিই, খাবার দেওয়া শেষ। আমার জায়গায় কয় প্রজাতির মাছ আছে আপনাদের জানামু। আমার জায়গায় প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নয় দশ দশটার মতন দশ প্রজাতির মাছ আছে। এর ভিতরে মলি দুই রকম, আর হলো প্লাটি, গোরামি, জেব্রা, অ্যাঞ্জেল, তারপরে আছে কইকাপ, কমেট, তারপরে ব্ল্যাকমোর, গোল্ডফিশ, এগুলাই। তো এগুলাই যদি আমি করতে পারি অনেক বড় হইব। তো আপনারা দোয়া করবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।